কাঁচা আমে মশলা দিয়ে একটা খুব সুন্দর রেসিপি আজকে তৈরি করলাম, যেটা গরমের দিনে সবার শরীরের জন্য খুব উপকারী তো বটেই, আর কম বেশি সবারই খুব পছন্দ আসে। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কাঁচা আমের ভেতর মশলা মাখিয়ে খুব সুন্দর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখন শীত চলে গেছে আর সামনে গরমও আসছে, সাথে আমের সিজনও। তো এই গরমে বা এই আমের সিজনে এই রেসিপিটি সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। শরীরের সাথে সাথে মুখের রুচিও বাড়াতে সহায়তা করে এই রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, কাঁচা আমের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো আলু আর একটা আম নিয়ে নিয়েছি। খুব বেশি আমের প্রয়োজন পড়বে না, একটা আমই যথেষ্ট। আর যদি বেশি বড় সাইজের আম হয় তাহলে অর্ধেকটাই যথেষ্ট। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আলু দুটোকে ভালোভাবে ছুলে নিচ্ছি এবং আমটাকেও ছুলে নেব। আমি আলু এবং আম দুটো থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু আর আমটাকে কেটে নেব। বন্ধুরা, এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমটাকেও কেটে নেব। আমটা যেহেতু বেশ শক্ত, মানে আমটার ভেতর আটি হয়ে গেছে, তাই আমটাকে সাইড থেকে কেটে নিলাম। আর এই আটিটাকেও আমি ফেলবো না, তবে আপনারা চাইলে আটিটাকেও ফেলে দিতে পারেন। এবার এই সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছি, আমগুলো আলাদা করে নিলাম। এবার এই আমের ভেতর কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ গুঁড়ো, হলুদ দিয়ে দেবো, লাল লঙ্কার পাউডার আর অল্প একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। এই সব উপকরণ আমের সাথে খুব ভালোভাবে মেখে নেব। লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমের সাথে এই মশলাটা একটু মেখে নিলে আগে থেকে এর টেস্টটা খুব ভালো আসে। এবার এই আমের প্লেটটা সাইড করে নিচ্ছি। এরপর এই রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ। এবার এই মাছের সাথে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল লাগিয়ে ম্যারিনেশন করে নেব। তো মাছের সাথে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকেও সাইড করে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে মাছগুলোকে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব।
আমি এখানে আজকে বড় মাছ দিয়ে করেছি, এই রেসিপিটা কিন্তু ছোট মাছ দিয়েও খুব টেস্টি লাগে। এই গরমের জন্য এই রেসিপিটা কিন্তু খুব উপকারী। গরম যে হারে দিন দিন বাড়ছে, প্রতি বছরে যেন পুরনো বছরের রেকর্ড ভেঙে দিচ্ছে। আর এই ভয়ঙ্কর গরমের জন্য শরীর ঠান্ডা রাখা খুবই জরুরি, আর তাই এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এরকম কম মশলাযুক্ত হালকা খাবার শরীরকেও যেমন সুস্থ রাখে আর মুখের টেস্টটাও কিন্তু তেমন বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, মাছের এক সাইড খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছটাকে উল্টে দিচ্ছি, অন্য সাইডও লাল করে ভেজে তারপর তুলে নেব। এবার ওই তেলের ভেতরেই আমগুলো দিয়ে দেবো। আগে থেকে মশলা মাখিয়ে রেখেছিলাম যে আমগুলো, সেই আমগুলোকে হালকা একটু ভেজে তুলে নেব। আমগুলো কিন্তু কোনোভাবেই বেশি ভাজা যাবে না, তাহলে আমগুলো একেবারেই গলে যাবে, সেক্ষেত্রে তরকারিটা আরও অনেক বেশি টক হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তো আমগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এই আমগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের ভেতরেই যদি প্রয়োজন পড়ে তাহলে আরও একটু তেল দিয়ে দেবেন, তবে আমার প্রয়োজন পড়ছে না, আমি কম তেলেই এই রান্নাটা করব। তাই দিয়ে দিলাম ফোড়নের জন্য হাফ টেবিল স্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নেব, প্রায় মিনিট দুয়েকের মতো আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো আর অল্প একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো, সাথে ঝালের জন্য হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার পাউডার। আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কা পরে ব্যবহার করব, তাই এখানে অল্প একটু লাল লঙ্কার পাউডার দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এই মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি, অল্প অল্প করে তেল ছাড়তে শুরু করছে। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা আপনারা যতটা করতে চান ততটা অনুযায়ী জলটা দিয়ে দেবেন, আমি একটু ঝোল ঝোল করেই করব। পরিমাণ মতো জল দেওয়ার পর ঝোলের সাথে সব কিছুকে একটু ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এই ঝোলটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট এখানে সবজিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট মাছগুলোকে ঝোলের সাথে রান্না করে নেব। ততক্ষণে আলুটাও হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যাবে। তো আলুটা যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আমগুলো। আমগুলো কিন্তু খুব বেশি আগে থেকে দেওয়া যাবে না, আর আমগুলো দেওয়ার পর খুব বেশি সময় ধরে রান্না করারও প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমটা বেশি গলে যাবে এবং সবজিটা অনেক বেশি টক হয়ে যাবে। তো আমগুলো দেওয়ার পর প্রায় মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দেবো অল্প একটু চিনি।
দিয়ে সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমাদের আমের রেসিপি কিন্তু একেবারেই রেডি। তো গরম গরম ভাতের সাথে এই গরমে এই রেসিপিটি পরিবেশন করে নিন। সকলের ভালো তো লাগবেই, সাথে শরীর মন দুটোই ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে যদি আমার এই খুব সহজ এবং সিম্পলভাবে রান্না করা আম দিয়ে মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাহলে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।